হরে কৃষ্ণা। সামনেই আসছে আমাদের সরস্বতী পুজো। সরস্বতী পুজো কবে এবং তার সময়সূচি আর কী কী কাজ করবেন না, এই নিয়ে আজকে এই ভিডিওটি হতে চলেছে। তার আগে বলবো, মা সরস্বতী দেবীর কৃপা পেতে সকলের কমেন্টে জয় মা সরস্বতী দেবী লিখতে কেউ ভুলবেন না। তাহলে ভিডিওটি শুরু করা যাক। সনাতন ধর্মে বিদ্যা ও সঙ্গীতের দেবী হল সরস্বতী দেবী। শাস্ত্র অনুসারে মাঘ মাসে শুক্লপক্ষের তিথিতে সরস্বতী পুজোর আয়োজন করা হয়। তিথিতে শ্রী পঞ্চমী বা বসন্ত পঞ্চমী নামে পরিচিত। শ্রী পঞ্চমী দিনে শিক্ষা প্রতিষ্ঠান যা ছাত্রছাত্রীরা পুজোর আয়োজন করে থাকে। এছাড়া গৃহে এবং সর্বজনের পুজো মণ্ডপ পুজো করা হয়। ধর্মপ্রান্তে সনাতন ধর্মের দিনে বাচ্চাদের হাতে খড়ি ও ব্রাহ্মণদের ভোজন এবং পিতৃতর্পণের প্রথা আছে। তাই সরস্বতী পুজোর দিনের পরের দিনটিকে শীতল ষষ্ঠী নামে পরিচিত। এছাড়া এই পুজোতে সকলের বাড়ি, স্কুলে সব জায়গায় এর পুজো করা হয়। পুজোর সঠিক তারিখ 2024 14ই ফেব্রুয়ারি বুধবার, বাংলার 1লা ফাল্গুন 1430। এর সময়সূচি হচ্ছে এই তিথি কখন পড়ছে, পঞ্চমী তিথি পড়ছে 13ই ফেব্রুয়ারি এবং দুপুর 2টো 40 থেকে, আর কতক্ষণ থাকবে হচ্ছে 14ই ফেব্রুয়ারি 12টা 10 মিনিট পর্যন্ত এই তিথি থাকবে। সরস্বতী পুজোর দিন ভুলেও এই কাজগুলো করবে না। সরস্বতী পুজোর দিন কালো পোশাক পরবেন না। সেই দিন সাত্ত্বিক আহার গ্রহণ করুন। পুজোর দিন আমিষ জাতীয় খাবার খাবেন না। নিষেধ আছে যে অ্যালকোহল জাতীয় কিছু সেবন করবেন না। পুজোর দিন কোনো গুরুজনের সঙ্গে তর্ক বিতর্কে জড়াবেন না। যেহেতু আমরা বাগদেবীর আরাধনা করি, মা সরস্বতী দেবী বিদ্যা ও বুদ্ধি ও জ্ঞানের দেবী। এই দিন মাথা গরম করা উচিত নয়। ঝগড়া করা, তর্ক বিতর্ক করা খুবই একটা শুভ নয়। তাই এই দিন যতটা পারবে নিজেকে সংযত করুন। বসন্ত পঞ্চমী বা সরস্বতী পুজো যেহেতু প্রকৃতি আরাধনা, তাই বসন্ত ঋতুর আগমনে মেতে উঠি উৎসব। তাই এই দিনে গাছ কাটাটা অশুভ এই বসন্ত পঞ্চমীর দিনে। যারা আমার এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। হরে কৃষ্ণ, রাধে রাধে।